কৃষ্ণ আজকে আমরা পাঠ করব পাশাঙ্কোষা একাদশী ব্রত তো আসুন শ্রবণ করা যাক আসীন শুক্লপক্ষিয়া পাশাঙ্কোষা একাদশী মাহাত্ম ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আসীন শুক্লপক্ষের একাদশীর নাম কি তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে একাদশী শুক্লক্ষিয়াঙ্কুষা নামে একে বলে থাকেন এই একাদশীতে অবিষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয় বদ্ধজীব মোহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রীহরির স্বর্ণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায় এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ জমদ্বন্দ্ব থেকে মুক্তি লাভ হয় শ্রীহরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো ব্রত নেই হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজস্ব যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না এই ব্রত পালনে স্বর্গবাস হয় মুক্তি আরোগ্য সুপত্নী বন্ধু প্রভূতি অনায়াসে লাভ করা যায় হে রাজন গয়া কাশী এমনকি কুরুক্ষেত্রও শ্রী হরিবাসর অপেক্ষা পূর্ণ স্থান নয় হে ভূপাল একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে গতি হয় এই ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয় এই পবিত্র দিনে যিনি স্বর্ণ তিল গাভী অন্ন বস্ত্র জল ছত্র পাদুকা দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না যারা সকল পূর্ণ কার্য করে না তাদের জীবন কামারশালার হাফড়ের মতো বিফল নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয় অত্যন্ত পাপাচারীয় যদি এই পূর্ণ ব্রতের অনুষ্ঠান করে তবে সেও নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি अनित्य फल लाभ हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम राम राम, राम हरे हरे